আসসালামু আলাইকুম। আজ আমরা রান্না করব পাতি হাঁসের গোস, বাড়ির পাতি হাঁস। আসুন দেখুন কিভাবে রান্না করছি। রান্নাটা আপনারা ভালোভাবে দেখুন। যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা প্রথমে কড়াইটাতে তেল ঢেলে দেব। আমরা কড়াইতে তেলটা ঢেলে দিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে দেব। এখন আমরা পেঁয়াজটা আওড়া নেব। খানিক সময় নেড়ে দিই পেঁয়াজটা। এখন আমরা তেজপাতা দিয়ে দেব, তেজপাতা, তারপরে দেব কাঁচা মরিচ, তারপরে গরম মশলা দেখুন লাগবে। খানিকটা সময় নেড়ে আমরা এখন দিয়ে দেব মরিচ, আদা বাটা, জিরে রসুন বাটা দিয়ে দেবো। লবণ দেব পরিমাণ মতো। হলুদ দেব, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব।
আমরা মশলাটা এভাবে ভুনা নেব। এটা খানিক সময় একটু ভুনাইতে হবে। আমরা এখন গোশ দিয়ে দিব। গোশটা এভাবে লাড়ে নিতে হবে। নিয়ে আমরা এখন খানিকটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমরা দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ি, দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নিব। গোসে অনেক তেল, তেলের জন্য দুটো আলু দিয়ে দিয়েছি, খেতে টেস্ট লাগবে আলুটা। আর একটু হলে গোশটা আমার সম্পূর্ণ রান্না হবে। আর একটু সময় কালার চলে এসছে। হয়ে গেল আমার হাঁসের গোশ রান্না।